আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। ইসলামে সম্পর্ক ও ভালোবাসার ব্যাপ্তি। একে অন্যের প্রতি অনুরাগ ও ভালোবাসা মানুষের স্বভাবজাত বিষয়। ভালোবাসা না থাকলে পৃথিবী টিকে থাকত না। সন্তানের প্রতি পিতামাতার অফুরন্ত ভালোবাসা আছে বলেই এত কষ্ট করে তারা সন্তানকে লালন পালন করে। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার কারণেই পারিবারিক বন্ধন আমরণ টিকে থাকে। ইসলাম স্বভাবজাত ধর্ম হওয়ার কারণে মানুষের এই অনুরাগ ও ভালোবাসার যথার্থ প্রয়োগকে ইবাদত হিসেবে গণ্য করে। দায়িত্ব ও কর্তব্যবোধ সম্পন্ন ভালোবাসা সব সময় সবার প্রতি কাম্য। সম্পর্ক, বন্ধুত্ব ও ভালোবাসা সম্পর্কে ইসলামের সাতটি দৃষ্টিভঙ্গি এই ভিডিওতে তুলে ধরা হলো। নম্বর এক, আল্লাহর প্রতি ভালোবাসা। সম্পর্ক ও ভালোবাসার জন্য প্রথম দরকার পরিচয়, আর আল্লাহর পরিচয়ের নাম ঈমান। ঈমানের ভিত্তিতে মহান আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক ও ভালোবাসা তৈরি হয়। যার প্রতি ভালোবাসা তৈরি হয় তার চাওয়া পাওয়া অগ্রাধিকার পায়। কাজেই আল্লাহর চাওয়া পাওয়াকে অগ্রাধিকার দেওয়ার ভিত্তিতে নির্ণীত হয় মহান আল্লাহর প্রতি বান্দার ভালোবাসার মাত্রা। আল্লাহকে ভালোবাসার উপায় ও পরিণাম সম্পর্কে মহান আল্লাহ বলেন, মনে রেখো, যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয়ভীতি নেই, তারা চিন্তিত হবে না। আর যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য সুসংবাদ পার্থিব জীবনে ও পরকালীন জীবনে। আল্লাহর কথার কখনো হেরফের হয় না। এটাই হলো মহা সফলতা। সূরা ইউনুস আয়াত নম্বর বাষট্টি থেকে চৌষট্টি। নম্বর দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ছাড়া ঈমানের পূর্ণতা আসে না এবং ঈমানের স্বাদও অনুভূত হয় না। পার্থিব সব কিছুর ওপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে এবং তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসার প্রকাশ ঘটাতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার মাতা পিতা, সন্তান সন্ততি ও সব মানুষ থেকে প্রিয় হব। সহিহ বুখারী হাদিস নম্বর পনেরো। নম্বর তিন, মুমিনদের প্রতি ভালোবাসা। সব ইমানদার আদর্শের ভিত্তিতে একে অন্যের ভাই। ভ্রাতৃত্বের এই বন্ধনের ক্ষেত্রে সময়কাল বা ভৌগোলিক অবস্থানকে অন্তরায় করা যাবে না। আল্লাহর জন্য পরস্পরের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা ও কল্যাণ কামনার মানসিকতা থাকতে হবে। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সব মুসলমান একটি দেহের মতো, যদি তার চোখ অসুস্থ হয় তাহলে পুরা শরীর অসুস্থ হয়ে যায়। যদি তার মাথা অসুস্থ হয় তাহলে পুরা শরীর অসুস্থ হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয় হাজার সাতশত চুয়ান্ন। নম্বর চার, সব মানুষের প্রতি ভালোবাসা। মানুষ হিসেবে সবাই এক আদমের সন্তান, আর আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম মাটি হতেই সৃষ্ট। সব মানুষের প্রতি ভালোবাসা, উদার মনোভাব পোষণ এবং মানবীয় আচরণ প্রদর্শন ইসলামের অন্যতম শিক্ষা। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি অনুগ্রহ করে না, আল্লাহ তার প্রতি অনুগ্রহ করেন না। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার তেরো। নম্বর পাঁচ, জীবের প্রতি ভালোবাসা। মানুষই শুধু মানুষের ভালোবাসা লাভের যোগ্য নয়, বরং বন্য ও গৃহপালিত পশু পাখির প্রতিও ভালোবাসা প্রদর্শন ও দয়াশীল আচরণ করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবীরা জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শনের জন্যও কি আমাদের পুরস্কার আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, প্রত্যেক দয়াদ্র হৃদয়ের অধিকারীদের জন্য পুরস্কার আছে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত তেষট্টি। নম্বর ছয়, বৃক্ষলতার প্রতি ভালোবাসা। বৃক্ষ তরুলতাকেও ভালোবাসতে হবে। এরাই প্রকৃতির প্রাণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষাকারী। কাজেই বৃক্ষরোপণ ও পরিচর্যা করতে হবে। অপ্রয়োজনে বৃক্ষ তরুলতাকে নষ্ট করা যাবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নিশ্চিতভাবে জানো যে কিয়ামত এসে গেছে, তখন হাতে যদি একটি গাছের চারা থাকে যা রোপণ করা যায়, তাহলে সেই চারাটি রোপণ করবে। সহিহ বুখারী হাদিস নম্বর চারশত উনআশি। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি বিনা প্রয়োজনে গাছ কাটবে, যে গাছ মানুষের উপকার করত, আল্লাহ তার মাথা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। বাইহাকি হাদিস নম্বর একশত চল্লিশ। নম্বর সাত, সব সৃষ্টির প্রতি ভালোবাসা। আল্লাহর সব সৃষ্টির প্রতি ভালোবাসা প্রদর্শন করতে হবে। সব সৃষ্টি নিয়েই আল্লাহর পরিবার। আল্লাহর ভালোবাসা পেতে তার পরিবারের সবার সঙ্গে সুন্দর ভাব ও দায়িত্বশীল আচরণ করতে হবে। আনাস ও আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা সৃষ্টি জগৎ আল্লাহর পরিবার। সুতরাং সৃষ্টির মধ্যে আল্লাহর কাছে অতি প্রিয় ওই ব্যক্তি যে তার অর্থাৎ আল্লাহর পরিবার ভুক্তদের প্রতি সদাচার করে। মিশকাত হাদিস নম্বর চার হাজার নয়শত নিরানব্বই। পরিশেষে বলা যায়, ভালোবাসা সব সময়ের জন্য এবং সবার জন্য। ভালোবাসায় আছে আল্লাহর নির্দেশনার বাস্তবায়ন এবং দায়িত্ব কর্তব্যবোধ। আল্লাহর নির্দেশ লঙ্ঘন করে অশ্লীলতা ও নির্লজ্জতার ভালোবাসা কোনোভাবেই ইসলামের ভালোবাসা নয়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন।
আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।